দর্শক, আমরা আর আর একটু গেলে সুন্দরবন, এই যে আর একটু গেলে সুন্দরবন।
চলে এসেছি, সুন্দরবনে ঢুকে যাবো।
এখন আমরা আছি নদীর পার। এই যে নদী, ইয়া নদী না ভাই, সুন্দরবন, ইয়া সুন্দরবন না ভাই, নদী এটা হচ্ছে বঙ্গোপসাগর। আমরা আর একটু গেলে সুন্দরবন। আপনারা থাকেন আমাদের সাথে, আমরা নিয়ে যাব বর্ডারের পাশাপাশি, যাতে আপনার চট করে ঢুকে যায়।
এই যে দেখুন সুন্দরবনে ঢুকে যাচ্ছি আমরা।
আর একটু, আর অল্প একটু সময় আপনারা একটু সাথেই থাকুন। আমরা যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি।
এই আব্দুল্লাহ মাইক আমি ছাড় করে দেই।
আপা এখানে একটা বাথরুম দেখা যাচ্ছে। আপা আর একটু, আর একটু, অল্প একটু, এই যে ভিতর দিয়ে আমরা যাচ্ছি। আপা, আপা আমরা আমরা আজকে আপনাদেরকে ও ও no, O this is cow, কাউয়া কাদেরের কাউ।
আমরা ঢুকে গেছি। ওই cow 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 কাউয়া।
ও আপা, আপা আমরা সুন্দরবন ঢুকতেছি। আপা কোনো টেনশন করেন না আপা।
দেখবেন লাগবে লাগবে।
এই যে ও ও বন্ধু, এই যে এই যে আমরা সুন্দরবন।
আমরা
ও ও নো, সুন্দরবন, সুন্দরবন এসে পড়ছি রে। এই পড়ছি। ও ওরা এই যে আমরা সুন্দরবন। নেট তো যাইব গা, এখানে আপা নেট নাই, আপা এখানে নেট নাই, আপনি ফোন দিলে কাম হবে না আপা।
এ মোবাইল লাগবে দেখেন কাছে
এই আপা এখানে নেট নাই, ফোন দিলে কাজ হবে না আপা। আমরা আসতেছি আপা, আপনি বর্ডারে থাকেন আপা।
কিন্তু
এই যে আমার বন্ধু রেলওয়ে যাচ্ছি, মোটা বন্ধু রে বিষ্ণু, যে আপনার লগে আজকে সারা দিন থাকবে, ঘুরবে, মজা করবে, চিল করবে, আনন্দ করবে। এই যে আমরা সুন্দরবন, এই যে সুন্দরবন,
ওয়াও, সুন্দরবনে কত বড় বড় বাঘ,
আর সুন্দরবনের বাঘগুলি দেখবেন, ওই যে cow, this is cow, foreigner, foreigner cow, Indian গরু।
আরে না বাঘিরা।
আপা আরে হ্যাঁ পিছিয়ে থাক, আপনি যান, আপনি যান, আজকে উদ্ধার করে লয়ে যেতে হবে যে কোনো মূল্যে এখান থেকে। ও এই যে আমরা সুন্দরবন। জীবনে অর্থ আর টাকাই সব নয়, জীবন উপভোগ করা হচ্ছে সবকিছু।
আমার ভালোবাসাই সই।
অর্থ আর মূল্য, অর্থ আর টাকা দিয়ে কিছু হয় না, আপার ভালোবাসা ছাড়া গাছের পাতাও লড়ে। আপা আপা তুমি শুনতে কি পাও এ গান আমার, ও এ গান আমার, এ গান আমার। একটা দেশাত্মবোধক গান।